ওমান প্রবাসী আবির ভাই প্রশ্ন করেছেন, যদি আমার পতাকার মেয়াদ থাকে, আমি দেশে ছুটিতে যাই বা দেশের ছুটি থাকাকালীন সময়ে আমার আরবাব কি আমাকে ব্লক করতে পারবে অথবা আমার আরবাব কি আমাকে ক্যান্সেল করতে পারবে কি না? সালতানাত অফ ওমানের লেবার ল বা লেবারের কানুন অনুযায়ী যদি সালতানাত অফ ওমানের বাহিরে কেউ থাকে, মনে করেন আপনার ওমানের ভিসা আছে কিন্তু আপনি ওমানের বাহিরে আছেন, তো সেক্ষেত্রে আপনার আরবাবে কি আপনাকে ক্যান্সেল করতে পারবে? নিঃসন্দেহে না। আপনার আরবাবে কি আপনাকে ব্লক করতে পারবে? অবশ্যই না। তো সেক্ষেত্রে যদি আপনাদেরকে কেউ হুমকি দামকি দেয়, অনেকে শুনছি বলতেছে দেশে যাওয়ার পর বলতেছে যে আরবাবে বলতেছে যে এখন আমাকে টাকা দিতে হবে, না হলে তোমাকে ক্যান্সেল করে ফেলবো, তুমি আসতে পারবে না, তোমাকে ব্লক দিয়ে দিব, কিছুই করতে পারবে না। সালতানাত অফ ওমানে যেভাবে স্পন্সর ল রয়েছে, স্পন্সর বা আরবাবের জন্য নিয়মকানুন রয়েছে, লেবারদের জন্য অনেক ধরনের অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিস রয়েছে। তো নিঃসন্দেহে আপনারা কোনো ধরনের টেনশনের কোনো কারণ নাই। আবির ভাই, প্রিয় ভাই আমার, কোনো টেনশনের কোনো প্রয়োজন নাই, আপনাকে আরবাবে কিছুই করতে পারবে না। আপনি যদি ওমানে থাকেন বা আপনি রাজি হন তবে আপনাকে ক্যান্সেল করতে পারবে। যদি আপনি পলাতক হন, যদি আপনি আরবাবের সেম সেম কাজ না করেন, কোন ধরনের খারাপ কাজ করেন, তখন আপনাকে আরবাবে ব্লক দিতে পারবে। যদি অনেক ধরনের প্রসেস আছে ব্লক দেওয়ার, তবে যদি কেউ বাহিরে থাকে, সালতানাত অফ ওমানের বাহিরে থাকে, তাকে ক্যান্সেল করার অথবা ব্লক করার কোনো সুযোগ নাই যদি সে 6 মাসের অতিক্রম না করে। মানে দেশে থাকা অবস্থায় যদি আপনি 6 মাসের ছুটি অতিক্রম না করেন তাহলে আপনাকে ক্যান্সেল করতে পারবে না, ব্লকও দিতে পারবে না। ভালো থাকবেন। প্রতিনিয়ত ওমানের কানুন নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব যেই কমেন্ট বেশি পড়বে সেই কমেন্টের উত্তর দেওয়ার। ভালো থাকবেন, ধন্যবাদ প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা। ভিডিওটাকে প্রচুর পরিমাণ শেয়ার দেন যাতে করে প্রত্যেকটা প্রবাসী ভাইরা যারা এই সংক্রান্ত প্রশ্ন নিয়ে টেনশন আছে তারা টেনশন মুক্ত থাকতে পারে। ধন্যবাদ।